আমার হাতে যে ক্রিমটা দেখতেছেন, এই ক্রিমটা দেখতে যেমন সুন্দর ওয়ার্ল্ড ওয়াইড তেমন ফেমাস। এইটার মতো রিভিউ, ভিডিও রিভিউ আপনি কোনো নাইট ক্রিমে পাবেন না। নর্মালিতে কি হয় যে ছবি রিভিউ পান গুগলে, এটা সব থেকে বেশি এবং ওয়ার্ল্ডের রেকর্ড করা ভিডিও রিভিউ হচ্ছে এই ক্রিমটার আছে। এটার নাম হচ্ছে ভিটামিন প্লাস ক্রিম। জাস্ট লিখে সার্চ দেন, চাল চালাইয়া খালি দেখবেন রিভিউই আসে, রিভিউই আসে, রিভিউ আসে। এমন কোনো দেশের সেলিব্রিটিসরা নাই যারা এটা ইউজ করে না, এমন কোনো দেশের, ঠিক আছে, ছেলেরা নাই যেটা ইউজ করে না, এবং কোরিয়ানরা যারা ফর্সা হতে চায় তারা পর্যন্ত এই নাইট ক্রিমটা ইউজ করে। এটাকে বলে মেইনটেইন ক্রিম। এবং আপনি যদি কোনো ডক্টরকে গিয়ে দেখান, নর্মালিতে নাইট ক্রিমগুলো কিন্তু আপনি ডক্টরকে গিয়ে দেখালে ডক্টর বলবে কি নাইট ক্রিম ইউজ করো, কিন্তু আপনি যদি এই নাইট ক্রিমটা গিয়ে দেখান ডক্টর বলবে ও my goodness. এবং এই নাইট ক্রিমটা আপনারা যারা পারচেস করবেন সবাই কিন্তু স্টিকার দেখে পারচেস করবেন, ঠিক আছে? আমদানিকারকের হচ্ছে স্টিকার দেখে পারচেস করবেন, নাহলে ডেলিভারি বয়কে বলবেন যে প্রোডাক্ট ফেরত নিয়ে যাও। এইটা এমন এক নাইট ক্রিম যেটা রিভিউ দেখলে যেমন মাথা নষ্ট হবে, লাগাইলেও মাথাটা নষ্ট হয়ে যাবে। যারা চান যে আপু এইবার ঈদে তো ডায়মন্ড ক্রিম পাইনি, ঠিক আছে, এইবার ঈদে তো হচ্ছে ডায়মন্ড ক্রিম পাইনি, এইটা হচ্ছে আপনাদের ঈদের ডায়মন্ড ক্রিম। ঈদের ডায়মন্ড ক্রিম যারা স্কিনটাকে, এটা কিন্তু আপনাকে ওই যে সাত দিন লাগাবেন সাত দিনে হোয়াইট করে ফেলবে, এইটা কিন্তু এমন নাইট ক্রিম না রে বাপু। এইটা আপনাকে আস্তে ধীরে স্কিনটাকে ফর্সা করবে, আপনাকে দীর্ঘ টানা এক মাস এটা লাগাইতে হবে। এখন কথা হচ্ছে যে আপু এটা কি ঈদের আগে আমাকে ফর্সা করবে? ঈদের আগে আপনার স্কিনটা হালকা পাতলা গ্লো করবে, কিন্তু ঈদের মধ্যে ফর্সা হতে চাইলে এটার সাথে একটা পাওয়ারফুল নাইট ক্রিম মিক্স করতে হবে। এটা হচ্ছে maintain cream, skin smoothening cream. আপনার স্কিন আস্তে আস্তে স্মুথ হয়ে যাবে, পিম্পল থাকলে গায়েব হয়ে যাবে, আপনার স্কিনে মেস্তা থাকলে হালকা হালকা আস্তে আস্তে চলে যাবে, আপনার স্কিনে ব্রণ থাকলে র্যাশ থাকলে চলে যাবে, আপনার স্কিনে সমস্যা হাইপার পিগমেন্টেশন চলে যাবে। এই ক্রিমটা যারা অ্যাপ্লাই করবেন একেবারে মাখনের মতো একটা রেজাল্ট পাবেন। এটার টেক্সচারটা আমি একটু দেখাই। এটার টেক্সচারটা আপনি কোনো নাইট ক্রিমের সাথে মিল পাবেন না, পুরা ইয়ালিশ একটা টেক্সচার। এবং এটা দেখতে যেমন সুন্দর, এটার প্যাকেজিংটা হচ্ছে আরো বেশি সুন্দর, ঠিক আছে? এখানে দেখেন আপনার হচ্ছে এটাতে কিন্তু আপনার কোরিয়ান ভাষা লেখা আছে, কারণ হচ্ছে এটা থাই এবং কোরিয়ান সমন্বয়ে বানানো, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড প্রোডাক্ট, ঠিক আছে? কিন্তু এটা সব থেকে বেশি সেল হয় কোরিয়াতে। কোরিয়ানরা তো সবাই ফর্সা চায় না, কিন্তু যারাই ফর্সা চায় তারাই এটা অ্যাপ্লাই করে। এবং আপনি এটা বিএসটিআই টেস্ট করান, আপনি এটা কোন ল্যাবে টেস্ট করাবেন, ডক্টর পর্যন্ত আপনাকে এই নাইট ক্রিম ইউজ করতে নিষেধ করবে না। এটা আপনি ধরেন একদম ছোট থেকে যদি ইউজ করতে থাকেন, আপনি বড় পর্যন্ত আপনার স্কিনে এক চুল এক চুল পরিমাণ হচ্ছে আপনার স্কিন পাতলা হবে না, আপনার স্কিনের রগ দেখা যাবে না। এই ক্রিমের টেক্সচারটা আমি একটু আপনাদেরকে দেখাই। টোটালি হচ্ছে অদ্ভুত এক টেক্সচার, ঠিক আছে, অদ্ভুত এক টেক্সচার যেটা আপনারা অন্য কোনো কিছুতেই পাবেন না, ঠিক আছে। এই ক্রিমটা হচ্ছে এই রকম একটা ক্রিম, কিন্তু এইটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা ক্রিম। এটার প্রাইসটা জানেন? এই ছোট ক্রিমটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা করে। এই ক্রিমটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। এবং এটা যারা পারচেস করবেন আমদানি কারকের স্টিকার দেখে পারচেস করবেন, কারণ এইটার যে কত নাম্বার আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, মানে এইটার যে কত ধরনের ফেক আছে তা বলে আমি শেষ করতে পারবো না, তা বলে হচ্ছে আমি শেষ করতে পারবো না। এই কম্বোটা দিও, ওই ওই ক্রিমটা কই, ওই যে গোল্ডেন ক্রিমটা, আর ওই যে ব্লু জেলটা, হ্যাঁ এই ব্লু জেলটা, ব্লু কালার, ওই যে আইসের ছবি দেওয়া আছে, আর ওই যে ওই জেলটাও দিবা নীল কালার, ঠিক আছে। এইটা যে কয় নাম্বার, মানে হচ্ছে এটা যে কত নাম্বারের ফেক আছে তার কোনো হিসাব নেই। আপনারা আমার কথা শুনবেন না আজকে, এই প্রথমবার আমি বলবো মানি আপুর কথা শুনবেন না, কারণ আমি চাই আপনারা একটু গুগল ঘাটেন, জাস্ট লিখে সার্চ দিবেন ভিটামিন প্লাস ক্রিম, ঠিক আছে, জাস্ট লিখে সার্চ দিবেন ভিটামিন প্লাস ক্রিম, দেখবেন যে কি পরিমাণে রিভিউ আসে। এইটা আপনাকে তিন থেকে চার শেড ফর্সা করবে, ঠিক আছে, তিন থেকে চার শেড ফর্সা করতে পারবে এই ক্রিম, কিন্তু আপনার স্কিন আমার মতো সমান স্কিন করে ফেলবে, মানে কোনো দাগ থাকবে না, কোনো কিছু থাকবে না, এইরকম ফ্রেশ স্কিন পাবেন। এবং আপনারা যদি চান যে আপু আমি এটা নাইট ক্রিমের সাথে মিক্স করে ইউজ করব, এইটা আগে লাগাবেন, এটার উপরে হচ্ছে নাইট ক্রিম লাগাবেন, এইটা হচ্ছে স্কিন আগে লাগাবেন, মিশায় ফেলবেন, ঠিক আছে, এটা হচ্ছে দিয়ে হচ্ছে মিশায় ফেলবেন, এরপরে হচ্ছে আপনার যে ফেভারিট নাইট ক্রিমটা সেটা লাগাবেন। এটা মেইনটেইন ক্রিম, এইটা তো আপনার স্কিনটা সমান হয়ে যাবে, ঠিক আছে, একদম সমান হয়ে যাবে। আপনার স্কিনে কোনো পিম্পল টিম্পল থাকলে চলে যাবে, স্কিন ফর্সা করবে, আপনার স্কিন ফর্সা করবে। এটার বিফোর আফটার রিভিউ চেক করবেন, ঠিক আছে, গুগলে হচ্ছে এটা বিফোর আফটার রিভিউ চেক করবেন, টিকটকে এটার ভিডিও দেখবেন, ঠিক আছে, ইনস্টাগ্রামে এটার ভিডিও দেখবেন, এমন কোথাও নাই যে এটার ব্যাপারে দেখবেন না, ঠিক আছে। এইটা দেখে তো সেলাররা জইরা পুইরা সার খার হয়ে যাবে যে মানি আপু এটা কি নিয়ে আসলো। এবং বাংলাদেশে দেখবেন এটা টোটালি ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে, দেখবেন হচ্ছে টোটালি ভাইরাল হয়ে গেছে। এটা এত পরিমাণে আপনাকে হোয়াইটেনিং করবে, আমি লিখে সার্চ করি, এবং কিন্তু আমি বারবার বলতেছি আমাদের কাছ থেকে নিলেও আপনি হচ্ছে এটা আমদানিকারকের স্টিকার ছাড়া অনলাইনেও, ঠিক আছে, কেউ নিবেন না, পারচেস করবেন না। দেখবেন গায়ে আমদানিকারকের স্টিকার আছে নাকি, এবং দেখেন কি লেখা আছে, লাভ your self মোর। আপনি যখন এটা ইউজ করবেন নিজেকে আরো বেশি ভালোবাসবেন, আপনার নিজের প্রতি কনফিডেন্ট এটাতে বেড়ে যাবে, ঠিক আছে, আপনার নিজের প্রতি হচ্ছে কনফিডেন্ট বেড়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার স্কিনটাকে মাল্টি ভিটামিন দিবে, ঠিক আছে, আপনার স্কিনটাকে হচ্ছে মাল্টি ভিটামিন দিবে।
আপনারা জানেন এটাই ফার্স্ট টাইম ওয়ার্ল্ডে কোনো নাইট ক্রিম যেটার একদম ছোট সাইজ থেকে শুরু করে এই এত বড় জার আছে, এত বড় জার পর্যন্ত এইটার আছে। একদম ছোট সাইজ হচ্ছে এইটা, এটা একদম ছোট সাইজটা, এটার এত বড় একটা জারও আছে। তারপর এটার বড় সাইজ আছে, এরপর আরো বড় সাইজ আছে, এরপরে জার আছে। মানে চিন্তা করেন তাহলে এটা মানুষ কেমনে ইউজ করে, এইটা মানুষ হচ্ছে কেমনে ইউজ করে, ঠিক আছে? এইটার রিভিউগুলো আমি আপনাদেরকে দেখাই। আপনাদের যদি গুগল করতে কষ্ট হয় যে মানি আপু আমার গুগল করতে কষ্ট হয়, জাস্ট দেখবেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে দেখবেন এবং এটার সার্টিফিকেট গুলো চেক করবেন, এটার সার্টিফিকেট গুলো চেক করবেন, ঠিক আছে? এটার সার্টিফিকেট গুলো চেক করবেন। এটা কিন্তু কতবার যে অ্যাওয়ার্ড পাইছে তার কোনো হিসাব নাই। স্কিন এরকম স্মুথ করে ফেলবে, মনে হবে যে আয়রন দিয়ে কেউ ডলা দিছে স্কিন, ঠিক আছে? এরকম মনে হবে। যে দেখেন ওদের সার্টিফিকেট দেখেন, কত হাজার যে সার্টিফিকেট ওরা নিজেরাও জানে না, ঠিক আছে? এটা কোরিয়ান নাইট ক্রিম বলতে পারেন। কোরিয়ানরা হচ্ছে এটা ইউজ করে, কোরিয়ানরা কিন্তু সচরাচর নাইট ক্রিম ইউজ করে বললেই না চলে, কারণ ওরা হোয়াইটেনিং চায় না, কিন্তু যারা হোয়াইটেনিং চায় তারা এটা ইউজ করে, ঠিক আছে? আপু হ্যাঁ আপু এভরি ঈদে তুমি ধামাকা আনো, হা হা রে, ঠিক আছে? এই যে দেখেন, এইটার বলছি না যে ভিডিও রিভিউ দেখতে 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 মনে করেন আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে রিভিউ, ঠিক আছে, ভিডিও রিভিউ। আমি জাস্ট হচ্ছে টিকটকে ঢুকছে, এই যে দেখেন কি খুশি সে হয়েছে, ক্রিম মাইখে কি খুশি। এই কিন্তু এই যে দেখেন বিফোর আফটার দেখাবে, বিফোর আফটার দেখাবে, আমাদের এই ক্রিমের হচ্ছে বিফোর আফটার দেখাবে। মফিজ, ওর নাম দিছি আমি মফিজ, ঠিক আছে? এই মফিজের বিফোর আফটার দেখেন, সে হচ্ছে এই ক্রিমটা মাইখায় এত পরিমাণে সুন্দর হয়েছে, ঠিক আছে? এই ক্রিমটা মাইখা আপনারা জাস্ট দেখতে থাকেন, রিভিউ দেখতে থাকেন, ঠিক আছে? এই ক্রিমটা মাইখাই হচ্ছে সে এত পরিমাণে সুন্দর হয়েছে। এবং এটা ল্যাবে কিভাবে বানানো হয় জাস্ট দেখেন, ঠিক আছে? ল্যাবে কিভাবে বানানো হয় জাস্ট হচ্ছে দেখেন, এই যে এখানে দেখাইতেছে ল্যাবে এই ক্রিমটা কিভাবে বানানো হয়। আমাকেও কোম্পানি ইনভাইট করছে যে তুমি আসো, আমি বলছি ঈদের মধ্যে আমি আইতে পারতাম না, সরি আপা, সরি, ঠিক আছে? এই যে দেখেন, এটার যে আমি বলছি না বড় জার আছে, এই যে বড় জারটা দেখছেন, একেবারে ভুইত্তা মারা জার। এইটার প্রাইস হচ্ছে আপু দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে এইটার প্রাইস। আমি যেই দামে ক্রিম বেচি, ঠিক আছে, ক্রিম আনি যেই দামে, এই দামে ক্রিম অন্য কোনো সেলাররা আনার সাহস করবে না যে বাইরে ভাই এত দামি ক্রিম নিয়ে আসছে। এইটা খুবই দামি হওয়ার কারণ তো আমি বললাম, এটার ইনগ্রিডিয়েন্টস গুলো হচ্ছে, এটার ইনগ্রিডিয়েন্টসে গ্লুটাথায়ন পাবেন, আলফা আরবুটিন পাবেন, হাইলোরনিক অ্যাসিড পাবেন, ঠিক আছে? আপনারা জাস্ট হচ্ছে ইনগ্রিডিয়েন্টস লিস্টটা চেক করবেন, পুরো এই এক সাইডে ইনগ্রিডিয়েন্টস লিস্টই শুধু লেখা, পুরো এক সাইডে হচ্ছে ইনগ্রিডিয়েন্টস লিস্ট লেখা। এটার ভিতরে জিঙ্ক আছে, এটার ভিতরে গ্লাইকলিক আছে, এটার ভিতরে স্ট্রবেরি এক্সট্রাক্ট আছে, এটার ভিতরে পার্ল আছে, ঠিক আছে, এটার ভিতরে মিল্ক আছে, নায়াসিনামাইড আছে, ঠিক আছে, রেডিশ এক্সট্রাক্ট আছে, এটার ভিতরে হচ্ছে সোডিয়াম ডিএনএ আছে, এটার ভিতরে ডিএনএ আছে, ও মাই গড, ঠিক আছে, এটার ভিতরে জিনসিং এক্সট্রাক্ট আছে, এটার ভিতরে হচ্ছে এমন কিছু নাই, নায়াসিনামাইড আছে এটার ভিতরে, এমন কিছু নাই যে নাই। যে দেখেন লেখা আছে এই সাইডটাতে, আপনারা একটু চেক করবেন, এটার ইনগ্রেডিয়েন্টস লিস্টটা চেক করবেন যে এইটাতে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে। আমি কি বললাম, যারা কোরিয়ানরা ফর্সা হইতে চায় তারা হচ্ছে এটা ইউজ করে, তারা হচ্ছে এটা ইউজ করে। আপনি গুগলে যেই ক্রিমের সব থেকে বেশি ভিডিও রিভিউ দেখবেন সেটা হচ্ছে এইটাই, যে দেখেন, ঠিক আছে। আপনাদেরকে আমি নর্মালিতে সবাই আপনাদেরকে ছবি দেখাবে, আমি আজকে আপনাদেরকে ভিডিও রিভিউ দেখাচ্ছি, ঠিক আছে। সবাই খালি এটা মাখতেই থাকে, মাখতেই থাকে, মাখতেই থাকে। এটা আমার একটা ড্রিম প্রোডাক্ট, ঠিক আছে, ড্রিম প্রোডাক্ট। আমি চাইছিলাম অনেক দিন ধরে যে এটা নিয়ে আসবো, ড্রিম প্রোডাক্ট এটা আমার, আমি চাইছিলাম। এই যে দেখেন এটা বড় জারটা, ঠিক আছে, একবার আপনি ইউজ করলে আপনি এই বড় জার অগমতো পাগল করে ফেলবেন আমার। এই যে দেখেন এটার কতগুলো সাইজ, এইটা ছোটটা হচ্ছে ট্রায়াল ভার্সন, আমিও এবার ট্রায়াল ভার্সন নিয়ে আসছি যে আপনারা আগে ট্রাই করেন। দেখেন কত বড় জার, ঠিক আছে, বডি ক্রিমের মতো হচ্ছে জার, যে এটা একবার ইউজ করে সে হচ্ছে এই জার। ওমারে এই রিভিউ তো মাত্র দেখাইলাম, ঠিক আছে। ওদের মালিকটা যে সুন্দর, ও মাই গড, এই যে দেখেন এটা মাখতাছে, ঠিক আছে, বড়টা মাখতাছে। এইটার রিভিউ দেখতে দেখতে মাথাটা খারাপ হয়ে যাবে আপনার। এইরকম পিম্পল স্কিন, অ্যাকনেওয়ালা স্কিন, কেমন স্কিন, ঠিক আছে, জাস্ট হচ্ছে হলো এই যে দেখেন, ঠিক আছে, আপনার স্কিন সুন্দর করার জন্য দেখেন এটা লাগানোর পর তার ফেসের সাথে হচ্ছে বডির কালার মিলে না, এটা লাগানোর পর হচ্ছে ফেসের সাথে বডির কালার মিলে না। এই যে দেখেন এটাই কিন্তু ক্রিম, ঠিক আছে। এই ক্রিম যারা একবার নেবেন, আমি ভাই এই ক্রিম নিয়ে কোনো রিভিউ দিব না, আপনারা রিভিউ চেক করে তারপর প্রোডাক্ট পারচেস করবেন। এইবার এবার আপনাদের শাস্তি, ক্রিম পারচেস করার আগে রিভিউ দেখা নিবেন, ক্রিম পারচেস করার আগে। কিন্তু আপনারা যদি মনে করেন যে আপু এইটা লাগাইলে মনে হয় আমি নায়িকাদের মতো এক সপ্তাহে ফর্সা হয়ে যাবো, তাইলে এটা আপনাদের জন্য না। যারা আমার মতো ধৈর্য ধরে প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন, সেফ ওয়েতে স্কিন ফর্সা করতে পছন্দ করেন, তারা এই ক্রিম নিয়ে নেবেন। এটা মিনিমাম এক মাস সময় নিবে আপনার স্কিনকে হোয়াইটেনিং করতে, কিন্তু আপনার পিম্পল টিম্পল থাকলে তিন দিন আপনি রেজাল্ট বুঝবেন। পিম্পল আছে, হালকা পাতলা হাইপার পিগমেন্টেশন আছে, জায়গায় জায়গায় আনইভেন স্কিন টোন, ট্যান পড়ে গেছে, এগুলো আপনি তিন দিনের রেজাল্ট বুঝবেন। এবং যারা যদি, ঠিক আছে, যারা কখনোই কোনো নাইট ক্রিম ইউজ করেন নাই তারাও তিন দিনের রেজাল্ট বুঝবেন। কিন্তু যারা অনেক পাওয়ারফুল নাইট ক্রিম ইউজ করছেন, ধরেন like collagen X three, candy perfect, যারা এই ধরনের ক্রিমগুলো ইউজ করছেন তাদের আপু একটা মাস সময় লাগবে রেজাল্ট বুঝতে, কারণ এইটা অতিরিক্ত হোয়াইটেনিং ক্রিম না, এটা নর্মাল ক্রিম, লাইক আমাদের ডায়মন্ড ক্রিম, আস্তে আস্তে আপনার স্কিনে কাজ করবে। বিদেশিরা কিন্তু আপু আপনাদের মতো এত দ্রুত রেজাল্ট চায় না, ওরা চায় আস্তে আস্তে। এবং এটা কোরিয়াতে সব থেকে বেশি সেল হয়। আপনাদেরকে যতগুলো ভিডিও দেখাইলাম সব কিন্তু কোরিয়ান ভিডিও, ঠিক আছে, কোরিয়ান ভিডিও, এটা হচ্ছে থাই প্লাস হচ্ছে কোরিয়ান সমন্বয় এটা বানানো। তার মানে আপনারাই বোঝেন যে এটা কি জিনিস, আপনারাই বোঝেন যে এটা কি জিনিস, এত পরিমাণের আপনার স্কিনটাকে ফর্সা করবে, ঠিক আছে, এত পরিমাণের আপনার স্কিনটাকে ফর্সা করবে। এবং আপনার চোখের নিচের কালো দাগ থাকলে এগুলো সবকিছু চলে যাবে, পিম্পল র্যাশ এগুলো তো একদমই চলে যাবে, ঠিক আছে। এইটা জাস্ট লাগাবেন আপু। এটার টেক্সচারটা আমি দেখাই দিচ্ছি, এই যে এটার টেক্সচারটা, এটা হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে? এটা হচ্ছে সোনার হরিণ ক্রিম। এই যে এটার ভিতরে কতটুকু থাকে দেখেন, এটার ভিতরে কতটুকু ক্রিম থাকে দেখেন, এই যে ভিতরে যতটুকু আছে আর আমার হাতে যতটুকু আছে আপু ততটুকুই এই ক্রিমের ভিতরে থাকে, ঠিক আছে? এটা ওই ক্রিম না যে আপনার মনে করেন যে এত এত করে লাগাইতে হবে, এটা জাস্ট অল্প করে স্কিনে লাগাবেন, ঠিক আছে? এটাকে আমরা বলতে পারি গ্লো করার ক্রিম। এটা আপনাকে ফর্সা করবে তিন চার শেড, ঠিক আছে? তিন চার শেড, যারা ফর্সা হইতে চায় না তাদের কাছে তিন চার শেড ফর্সা অনেক ফর্সা। এবং মেইনটেইন ক্রিম, আপনি ক্রিমের সাথে মিক্স করে লাগাবেন, স্কিনটা স্মুথ হয়ে যাবে, বাটারির মতো হয়ে যাবে, একেবারে স্মুথ হয়ে যাবে, বাটার হয়ে যাবে, ঠিক আছে? আমি গতকালকেই এটা হাতে পাওয়ার পরে সেহেরির পর এটা লাগাইছি, লাগানোর পরে, ঠিক আছে, লাগানোর পরে সকাল পর্যন্ত ছিল, তাও সকাল আজকে আটটা বাজে উঠা গেছে। তাই শুক্রবার থাকা সত্ত্বেও আজকে আটটা বাজে আমার উঠা লাগছে, আমার একটু মানে হচ্ছে ইয়ার দিকে যাওয়া লাগছিল, ঠিক আছে, কেরানীগঞ্জের দিকে যাওয়ার লাগছিল, কষ্ট ছিল, তাই হচ্ছে আমি তাড়াতাড়ি উঠে গেছি, নাহলে আরেকটুক্ষণ স্কিনে রাখলে ভালো লাগতো। কি যে গ্লো করে স্কিনটা ধোয়ার সাথে সাথে দেখবেন যে কি পরিমাণ গ্লো করে। আপু কফির প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে। এই যে কফি, ঠিক আছে, কফি এই যে দেখেন আমি তো তখন খাইছি, মগটাও এখন ওর এখানে রয়ে গেছে। এই যেটার প্রাইসটা হচ্ছে বাইশশো টাকা করে। দেখেন এটা লাগানোর সাথে সাথে কোনো নাইট ক্রিমে দেখবেন স্কিন গ্লো করে, এটা লাগানোর সাথে সাথেই দেখবেন স্কিনটা কি পরিমাণে গ্লো করে, ঠিক আছে, কি পরিমাণে সুন্দর লাগে। এইটা হচ্ছে এইরকম একটা নাইট ক্রিম। এটার মানে আপু কফির দামটা বলো বাইশশো টাকা, বিশটা স্যাশেস পাবেন আপু বাইশশো টাকা করে। এই যে আমাদের হচ্ছে কফির প্যাকেট ঢুকছে, আমার ছবি পাঠাইছে, ঠিক আছে, কফির প্যাকেট ঢুকছে, বলতেছে আপু কালকে সকালে শিপমেন্ট কি পাবো দিব নাকি, বলতেছে, জিজ্ঞেস করতেছে যে আপু কালকে সকালে মাল দেই। ও মাই গড, আপনি ওর রিভিউটা দেখেন, খালি ওর রিভিউটা দেখেন, ঠিক আছে, দেখেন ও my goodness কি সাদাটা হইছে রে ভাই, আমি কবে এমন সাদা হব, কি ডার্ক ছিল কি সাদা হয়ে গেছে, ঠিক আছে, কি আমার চেয়েও কত কালো ছিল, ঠিক আছে, কি সাদাটা হয়ে গেছে, দেখেন দেখেন দেখছেন কি পরিমাণের হোয়াইট হয়ে গেছে ভাই রে ভাই, ঠিক আছে, কি পরিমাণের হোয়াইট হয়ে গেছে। এই রিভিউটা দেখেন, এই রকম একটা স্কিন থেকে কেমনে সুন্দর হয়ে গেছে এই ক্রিম ইউজ করে। ওই মেয়েটাই মনে হয় এটা, হ্যাঁ ওই মেয়েটাই এটা, ঠিক আছে, ওই মেয়েটাই এটা। এরকম খালি রিভিউ, ও তো একটা ভুইতা মারা প্যাকেট নিয়ে নিছে, এটার মানে হচ্ছে বড়টা ইউজ করতেছে। এই যে দেখেন এইটার আপু অনেকগুলো সাইজ আছে, কারণ এইটার ছোট সাইজ দিয়ে সবাই শুরু করে, পরে হচ্ছে বড় সাইজটা চায়, ঠিক আছে, বড় সাইজটা চায়। আচ্ছা লুস্টার বুস্টার ক্রিম কম্বো করে দাও ইরানি স্যাফরনের সাথে। প্রথম কথা লুস্টার বুস্টার দিয়ে স্টক আউট আপু, কেমনে কম্বো করে দিতাম কন দেখি, কেমনে কম্বো করে দিতাম কন। আমার একটা ইজিপ্টের ক্রিমও আসার কথা, ও মা রে, স্কিন দেখছেন? এইটা লাগায় আমি তো বলছি আপনারা যারা এটা টানা ছয় মাস অ্যাপ্লাই করবেন আপনি নিজেরে নিজে চিনবেন না। আপনি যদি টানা ছয় মাস এটা অ্যাপ্লাই করেন আপনি নিজেকে নিজে চিনবেন না। আপনি যদি টানা, আপনি বুড়ি হন, জুয়ান হন, মুরব্বী হন, এই মহিলার মতো বুড়া, এই মহিলা কিন্তু বুড়া মহিলা, ঠিক আছে? আপনি যদি ওর মতো বুড়াও হন তারপরও হচ্ছে আপনি ফর্সা হইতে পারবেন এই ক্রিম মাখলে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে মাখতে হবে। এটা সাত দিনের নাইট ক্রিম না। আপনারা যারা সাত দিনের মধ্যে রেজাল্ট চান তারা হচ্ছে পাওয়ারফুল নাইট ক্রিমের সাথে মিক্স করে অ্যাপ্লাই করবেন। ওদের স্কিনের স্মুথনেসটা দেখবেন, এক ফোঁটা কিচ্ছু নাই স্কিনে, অন্য কোনো কিচ্ছু না, একদম এক টোনা গায়ের রং, ঠিক আছে? এক টোনের গায়ের রং দেখছেন? সবার একটা জিনিস খেয়াল করবেন, সবার হচ্ছে এক টোনে গায়ের রং, ঠিক আছে? সবাই হচ্ছে এক টোনের গায়ের রং। এই যে দেখেন অয়ও মাখতাছে, খালি মাখামাখি করতেছে সবাই এটা, মানে আমি কি কইতাম। এই যে দেখেন কি কালো ছিল, ঠিক আছে? আমি তো বললাম আপনি কোনো প্রোডাক্টের এত ভিডিও রিভিউ পাবেন না, এটার যে পরিমাণ ভিডিও রিভিউ আপনি পাবেন, ঠিক আছে? ওর, ওর দেখেন কি পরিমাণ ফর্সা, জিহ্বাটা করে বের করছে কি লাল লাগতেছে, ও মাই গড। দেখেন ও জিহ্বা বের করে একটা ছবি দিবে কি লাল লাগতেছে, দেখছেন এই জিহ্বাটা দেখছেন? ও মাই গড, এত পরিমাণের হোয়াইট হয়ে গেছে। এইটা আপু দেখেন, এই যেটা কিন্তু বড় সাইজও আছে, এটার বড় সাইজও আছে, যে দেখছেন এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ। আমরা আনছি ছোট সাইজটা, এটার বড় সাইজটা তো অনেক দাম। আমি প্রথমে বড় সাইজটাই আনতে চাইছি, আমি কইছি আমার কাস্টমাররা নিতে পারবো না, এত টাকা দিয়ে হচ্ছে সবাই নিতে পারবে না প্রোডাক্ট, ঠিক আছে? বড় সাইজটা আনলে অনেক প্রাইস পড়ে যায়, তাই হচ্ছে ছোট সাইজটাই নিয়ে আসছি। আপু এটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে। ক্রিমটা কিন্তু ছোট, দুই হাজার টাকা। এটা কিন্তু অনেক দামি ক্রিম, এটা অনেক দামি ক্রিম আপু, এটা কোরিয়ানরা ইউজ করে এবং হচ্ছে এটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস, খুবই ফেমাস। এটা সবার জন্য না, এটা সবাই এফোর্ড করতে পারবেন না, আমি এটা জানি। একদম অল্প পরিমাণে লাগাবেন আপনারা, বিশেষ করে আমি বলবো যারা নাইট ক্রিম লাগান, নাইট ক্রিমের পাশাপাশি এটা লাগাবেন, আপনার কিচ্ছু দরকার নাই, পিম্পল চলে যাবে, আপনার হচ্ছে ব্রণ চলে যাবে, জাস্ট টানা তিনটা লাগাবেন, টানা তিনটা লাগাইলে দেখবেন পিম্পল টিম্পল আর হচ্ছে না। ওদের একটা জিনিস খেয়াল করছেন, সবার কিন্তু এক টোন স্কিনের, মানে অন্য কোনো একদম বাগডম খোরাকডুম নাই, সবার স্কিন হচ্ছে এক টোনের, মানে অন্য কোনো কিছু নাই, হাইপার পিগমেন্টেশন বলেন বা কিছু অন্য কোনো কিছু নাই। সো এইটা হচ্ছে আপনারা নিয়ে নিবেন, এইটা হচ্ছে নিয়ে নিবেন। এইটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা করে, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা করে, ঠিক আছে? দুই হাজার টাকা করে। আচ্ছা আপু অর্ডার করলে কবে পাবো? আপু আজকে যদি অর্ডার করেন, ঠিক আছে, আজকে যদি প্রোডাক্ট অর্ডার করেন আপনি হচ্ছে কালকে পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে, আর ঢাকার সরি ঢাকার ভিতরে হলে, আর ঢাকার বাইরে হলে ফুল পেমেন্ট বিকাশ করলে আপনাকে পার্সেলের ছবি পাঠিয়ে দেওয়া হবে, তারপর সুন্দরবনের মেমো পাঠিয়ে দেওয়া হবে, তারপর আপনি সুন্দরবন থেকে প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে? তোমার মতো স্কিন চাই এটা নিয়ে আনেন আপু, ঠিক আছে? এটা আপনারা মেনটেনের মতো ইউজ করবেন, অল্প পরিমাণের দিবেন, এটা একদম অল্প পরিমাণের লাগে স্কিনে লাগাবেন, এরপরে হচ্ছে নাইট ক্রিম অ্যাপ্লাই করবেন, এরপরে নাইট ক্রিম অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? যারা প্রিমিয়াম ক্রিম পছন্দ করেন, যে মানিয়াবো আমি প্রিমিয়াম লেভেলের ক্রিম লাগাবো, তারা হচ্ছে এই ক্রিমটা নেবেন, ঠিক আছে? তারা হচ্ছে এই ক্রিমটা নেবেন, প্রিমিয়াম লেভেলের একটা ক্রিম। এইটা দিয়ে যদি আশা করেন সাত দিনে ফর্সা হবেন আপু, এইটা কিন্তু সাত দিনের ফর্সার ক্রিম না, বারবার বলে দিচ্ছি। আমার মতে এই কথাগুলো আপনাদেরকে কেউ বলবে না। এটা হচ্ছে মিনিমাম এক মাস আপনাকে ইউজ করতে হবে আপনার রেজাল্ট বুঝতে চাইলে, ঠিক আছে? এক মাস চোখ বন্ধ করে আপনাকে ইউজ করতে হবে। এবং এটার উপরে যদি আপনি সাত দিনের রেজাল্ট চান, এরকম চান, তাহলে হচ্ছে আপনাকে নাইট ক্রিম ইউজ করতে হবে। আমাদের কোলাজেন এক্স থ্রি, বা আপনার যদি ধরেন আমার কাচের পুতুল কম্বোর ইউজার, যা আমি হচ্ছে আপনাদের কাচের পুতুল কম্বো ইউজার, তাইলে হচ্ছে আপনি পাশাপাশি এইটা লাগাবেন, ঠিক আছে? পাশাপাশি এইটা লাগাবেন। যারা অমাইক নাইট ক্রিম ইউজ করতে চান, যা কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, সারাদিন কিন্তু সবাই ফর্সা খুঁজে না, ঠিক আছে? সব কাস্টমার কিন্তু ফর্সা খুঁজে না। আমার অনেক কাস্টমার আছে আমার থেকে জন্মগত ফর্সা, আমি তো ভাই প্রোডাক্ট মাইখা ফর্সা, তারা আমার থেকে বেশি ফর্সা অ্যান্ড তারা হচ্ছে বাই বর্ন ফর্সা। সো তারা কি করে, তারা হচ্ছে হোয়াইটেনিং প্রোডাক্ট ইউজ করে না, কিন্তু তারা এরকম একটা নাইট ক্রিম আবদার করে যেন সারা জীবন ইউজ করতে পারে। এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে তাদের জন্য যারা ডায়মন্ড ক্রিমের ইউজার, ধৈর্য ধরে ফর্সা হতে পছন্দ করেন যে আপু আমার প্রোডাক্ট দাম হোক ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে, আমি ডায়মন্ড ক্রিমের মতো ধৈর্য ধরে ফর্সা হব, তারা হচ্ছে এটা নেবেন। এবং খুব অল্প পরিমাণে লাগাবেন, আর কিচ্ছু লাগবে না। দেখবেন যে সকালবেলা স্কিন এমনি হাই চাক্কা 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 চাক্কা, হ্যাঁ তো এরকম লাগতেছে, ঠিক আছে? এইরকম একটা স্কিন করতেছে। আচ্ছা আপু আমার কিছু করার নাই, আপনি আপনি একটু সার্চ করে দেখেন গুগল, এটার প্রাইসটা কিরকম, এটার প্রাইসটা এরকম। আপু ভালো জিনিসের মান, এটার মান যেমন আপু কাজ তেমন। এবং এটার রিভিউ আমি কি দেখালাম, আমি আজ পর্যন্ত কোনো প্রোডাক্টের আপনার এমন রিভিউ ভিডিও রিভিউ দেখাইতে পারছি পারি না, এটাই প্রথমবার। কারণ হচ্ছে এটার মতো ভিডিও রিভিউ আপনার অন্য কোনো কিছুতেই নাই। আপু আমাদের হচ্ছে এটার প্রাইসটা দুই হাজার টাকা, ঠিক আছে? এটার সাথে ক্যান্ডি ক্রিম কম্বো করে দাও, ক্যান্ডি ক্রিমের কম্বো করে দিব, কোলাজেন এক্সট্রিট দেই, ক্যান্ডি পারফেক্টের আপু স্টকটা কম, যদি কালকে শিপমেন্ট যদি ঢুকতে পারে তাইলে করে দিব, নাইলে করতে পারবো না। আপু কোলাজেন এক্সট্রির সাথে কম্বো করে দিচ্ছি। কোলাজেনের প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এটার প্রাইসটা দুই হাজার টাকা, চার হাজার দুইশো টাকা দুইটার প্রাইস আসে, ঠিক আছে? চার হাজার দুইশো টাকা দুইটার প্রাইস আসে। দুইটা যারা একসাথে নিবেন তারা পাবেন, ঠিক আছে? তারা পাবেন হচ্ছে তারা পাবেন কত টাকাতে দিব বলেন, কত টাকাতে দিব? তারা পাবেন তিন হাজার ছয়শো টাকাতে। এই দুইটা যারা একসাথে নেবেন তারা পাবেন তিন হাজার ছয়শো টাকাতে, ঠিক আছে? তিন হাজার ছয়শো টাকা যারা এই দুইটা একসাথে নেবেন। যে আপু নাইট ক্রিমের সাথে কম্বো করে দাও, এই যে নাইট ক্রিমের সাথে কম্বো করে দিচ্ছে, কম্বোতে নিয়ে নিবেন, এইটা লাগাবেন আর এইটা অল্প করে লাগাবেন, একদম দেখবেন স্কিনটা এমন হয়ে গেছে। যারা কোরিয়ানদের মতো আসলে স্কিন, যার নাইট ক্রিম নেবেন, এই নাইট ক্রিমই হচ্ছে আপনারা কোরিয়ানের মতো আপু স্কিন করতে পারবে। এই প্রথম কোরিয়ান নাইট ক্রিম নিয়ে আসছে, ঠিক আছে? কোরিয়ানদের মতো নাইট ক্রিম, এবং কোরিয়ানরা কিন্তু এই নাইট ক্রিমটা ইউজ করে।
এটা জাপান, সরি জাপান বলতেছি, কোরিয়া এবং হচ্ছে থাইল্যান্ডের সমন্বয়ে বানা। কারণ হচ্ছে কোরিয়ানরা নাইট ক্রিম আপু ধরেন একশো জনের ভিতরে পঞ্চাশ জন নাইট ক্রিম ইউজ করে, পঞ্চাশ জন নাইট ক্রিম ইউজ করেন, এবং ওই পঞ্চাশ জন এই নাইট ক্রিমটা ইউজ করে ভিটামিন প্লাস, এবং এটা দিলে আপনার স্কিনে প্রচুর ভিটামিন পাবে। আপনাদের যাদের স্কিন মোটা সেটা পর্যন্ত দেখবেন নাইট ক্রিমে রিপেয়ার হতে পারবে। এবং দেখেন নাইট ক্রিম লাগানোর পরে স্কিনের গ্লো দেখেন, ঠিক আছে? এমনি কইতে পারেন যে আপু আপনার স্কিন তো এমনি কাচের মতো, কিন্তু আমি দেখাইলাম না, দেওয়ার পর আরো বেড়ে গেছে, ঠিক আছে? দেওয়ার পর হচ্ছে আরো বেড়ে গেছে। আচ্ছা আপু ফেসে অনেক বেশি লোম হয়েছে, লোম হয়েছে আপু আপনার হচ্ছে ফেসে যদি লোম হয় আপনার ডক্টর দেখান, এটা হরমোনাল ইস্যু, যদি হঠাৎ করে হয়। যেমন আমার মেয়ের মান্নাতের এই পর্যন্ত যেই লোম, বাইরে ভাই দেখলেই মনে হয় যায়, আমি তো এখনই কই আমার মাইয়ার কি অবস্থা, বড় হইলে জানি কি হয়, ওর প্রচুর গায়ে লোম, ঠিক আছে? আমার আম্মুরও এই জায়গায় বেশি, আমারও বেশি, কিন্তু আমারও এখনো এত বেশি না। আমার মান্নাতের এই, আমার মনে হয় আমার ফুল ফেসে যা লোম, মান্নাতের আপার লিপেই এতটুকু লোম, ঠিক আছে? এবং ওর ফর্সা না প্রচুর বোঝা যায়, তাও এখন তো ওর লোমগুলো গোল্ডেন গোল্ডেন, বড় হইলে যদি এরা কালো হয় তাইলে শেষ, কেমন একটা লোমস্য ব্যক্তি লাগবো ওরে, ঠিক আছে? কি খুশি বেটি, দেখেন না কি খুশি, হাসতে হাসতে কেলাইতে কেলাইতে ডিব্বা খুলতেছে দেখেন, ঠিক আছে ভাই? এই এইটার কথা আর কি কইতাম, এটা যখন আমি মনে করেন এটা নিয়ে এত রিসার্চ করে এটা যখন আমি আনছি, ঠিক আছে, এইটার জন্য তখনই আমি দেখছি যে সবাই কি পরিমাণের পাগল, ঠিক আছে? এটার জন্য যে সবাই কি পরিমাণের পাগল আমি তখনই দেখছি। এই যে দেখেন, ঠিক আছে, সবাই কি পরিমাণের পাগল, সবাই এটা লাগায়, সবাই এইটা লাগায়, এমন কেউ নেই। এবং ওর মালিকটার স্কিনটা দেখেন, ঠিক আছে, ওদের মালিকটার স্কিনটা দেখেন, ঠিক আছে, ওর মতো অলরেডি কিন্তু আমার গ্লাস স্কিন, ঠিক আছে। ওর মালিক হইতাছিল অনেক সুন্দর, এবং ও কিন্তু ডার্ক স্কিনের অধিকারী ছিল, ও কিন্তু এত ফর্সা ছিল না। ওর ছবিগুলো দেখবেন, ওর ছবিগুলো ভিডিওগুলো আপনারা দেখবেন যে এই যে দেখেন কি ভূতের মতো, মরা মানুষের মতো ফর্সা হয়ে গেছে বেডি এটা মাখতে মাখতে, ঠিক আছে, মরা মানুষের মতো ফর্সা হয়ে গেছে। আপনারা যারা চান যে আপু আমি হচ্ছে অনেক বেশি ফর্সা হতে চাই, ঠিক আছে, অনেক বেশি ফর্সা হতে চাই, তাদের বলবো এটার উপরে আপু আমার আপনাকে খুব পছন্দ, thank you so much আপু। এই যে আরেকজনের রিভিউ পাইছি দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ও মা রে বেডি কি সুন্দর হয়ে গেছে দেখছেন, মানে একদম আপু গ্লো আপ সানস্ক্রিনের সাথে সাথে সাসি পাউডারটা কম্বো করে দাও না, দিছি তো আপু এক হাজার টাকা, দুইটার কম্বো করে দিছি, সানস্ক্রিনের সাথে গ্লো আপের সাথে ওইটার কম্বো এক হাজার টাকা, ওইটার প্রাইস এক হাজার টাকা, দুইটা একসাথে এক হাজার টাকা কম্বো করে দিছি সোনা, কম্বো করে দিছি, ঠিক আছে। এই যে দেখেন ওদের টেক্সচারটা দেখেন, আপনার টেক্সচারটা খেয়াল করবেন, ওদের টেক্সচারটা আর আমাদের টেক্সচারটা একদম অ্যাজ it is same, দেখছেন অ্যাজ it is হচ্ছে সেম সেম টেক্সচার, অরিজিনালটা আমাদের কাছে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাচ্ছেন। এবং এই যে দেখেন এই মেয়েটারে দেখেন কি পরিমাণের হোয়াইট হয়ে যায়, এই যে, ঠিক আছে, এই মেয়েটারে যে দেখছেন এ ওরও কিন্তু স্কিনে প্রচুর লোম ছিল, এটা দিয়া টিয়া দেখলাম লোম টোম গেছে, এই যে দেখেন পিম্পলি দিয়ে মাথা ভরা ছিল, ঠিক আছে, ও জাস্ট হচ্ছে হলো এইটা দিয়ে একদম ঠিক করে ফেলছে। ও মারে এটা বলে ও, দেখেন তার ট্রান্সফরমেশনটা দেখেন, তার চেহারাই চেঞ্জ হয়ে গেছে। ওমা ভাইরে ভাই, সাদা হইতে হইতে দেখছেন অবস্থাটা, একদম চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এইটা আপু লং টার্মে ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? আপনি যদি চান যে আপু আমি ঈদের মধ্যে এটা নিব, মানে ঈদের জন্যই ফর্সা হব শুধু, তাইলে এইটা আপু আপনার জন্য না। আপনি লং টার্মে এটা দিয়ে ভালো রেজাল্ট পাবেন, মানে ইন এ লং ওয়ে, ঠিক আছে? লং টার্মে এটা দিয়ে ভালো রেজাল্ট পাবেন। ধরেন আপনি টানা লাগাচ্ছেন, ছয় মাস লাগাচ্ছেন, এক বছর লাগাচ্ছেন, তখন এটা দিয়ে আপনি হচ্ছে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আপনি ধরেন যে চাইতেছেন যে আপু আমি এটা পাঁচ ছয় মাস না সরি পাঁচ ছয় মাস বলতেছি, পাঁচ ছয় দিন লাগায় ভালো রেজাল্ট খুঁজবো, তাইলে আপু এটা আপনার জন্য না। বা ঈদের ভিতরেই আমি হচ্ছে প্রচুর সাদা হইতে চাই, তাহলে এটা আপনার জন্য না, তাহলে আপনাকে নাইট ক্রিমের সাথে ইউজ করতে হবে। এটা too good too good too good, এটা নিয়ে আমি যত বলবো তত কম হবে, যত বলবো তত কম হবে, ঠিক আছে? আজকে কয়েকটা প্রোডাক্টস নিব, শ্যাম্পু নিব। আপু শ্যাম্পু নিবেন লিগানোটা, চুল পরে চুলের অবস্থা টাইট, জাস্ট হচ্ছে গো ফর লিগানো, লিগানো নিয়ে নিবেন, ঠিক আছে? আপু তোমার স্কিন কেয়ার রুটিনটা বলো। আপু আমি হচ্ছে কাচের পুতুল কম্বোটাই এখন ইউজ করতেছি, এটা ছাড়া আপু আমি কিচ্ছু ইউজ করি না। আপনারা নিজেরা দেখেন আজকে আমি তিন নাম্বার লাইভ করলাম, আমার সময়টা কই, সময়টা কই, ঠিক আছে? কাচের পুতুল কম্বোর আপু আমি এই সাবানটা লাগাই, ক্রিমটা খালি এটা লাগাই না, ঠিক আছে? ক্রিম আমি এটা লাগাই না, ক্রিম এখন আমি কোনোটাই বলতে গেলে লাগাই না, ঠিক আছে? আমার আসলে সময় হয়ে ওঠে না আপু ক্রিম লাগানোর, ক্রিম ছাড়াই বাচ্চা আছি। এই দুইটা, এই তিনটা, এই যে এই দুইটা ইউজ করি আর এটা ইউজ করি আপু, ঠিক আছে? এই যে লাইভ শেষ করব, শেষ করে হচ্ছে থানাকা লাগায় গোসল দিব, থানাকা লাগাবো ফুল বডিতে, তারপর হচ্ছে গোসল দিব। গোসল থেকে এসে আপু সেহরি পর্যন্ত তার কোনো কিছু করতে পারবো না, একদম ফজরের নামাজ টামাজ পড়ে এরপরে হচ্ছে বডি ক্রিম লাগাবো, ফেসে দেখবেন যে এই ক্রিম খালি লাগাবো, আর কোনো ধরেন যে ওই যে ফর্সা হওয়ার নাইট ক্রিম সেটা লাগাবো না। মানে ক্যান্ডি পারফেক্টও আপু রোজা শুরু হয়েছে পর থেকে একদিন মনে হয় লাগাইছি, এরপর আর লাগাই নাই, আর ভাল লাগে না আপু, ঠিক আছে? আর ফর্সা হইতে ভাল লাগে না। আর এটার সাথে নাইট ক্রিম ইউজ করলে আমি বেশি ফর্সা হয়ে যাই, এর লেগে চাইতাছিও না। এর ভিতরে আমার এখন প্রোডাক্ট ইউজ করা হয় দুইবার, কারণ আমি লাইভেও প্রতিদিন কম্বো ইউজ করে দেখাই, আবার আমি নিজেও ইউজ করি, সবকিছু মিলায় দরকারই হয় না আপু, ঠিক আছে? কয়টা কন্টিনিউ করলে পার্মানেন্ট রেজাল্ট পাবো স্কিনে, এটা আপনি সারা জীবন কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে? আমি আপু ওই যে ফেক কথা বলে উল্টাপাল্টা কথা বলে যে একটা ক্রিম ধরেন কাজ করবেন, আমি কমু যে লাইগায় একদম নায়িকার মতো কারিনার মতো সুপারস্টার হয়ে যাবেন, আমি এই ধরনের কথা বলি না। আমার যে ক্রিম যতটুকু কাজ করবে, যেমন এটা আপনি এক মাস সময় লাগবে কাজ বুঝতে, আমি আপনাকে এক মাসের কথাই বলছি, এটা এক সপ্তাহের ক্রিম না, ঠিক আছে? এটা লাগায় এক সপ্তাহে রেজাল্ট পাবেন, এটা কিন্তু এরকম ক্রিম না, বারবার বলে দিচ্ছি। সো এটা আপু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিম, মাল্টিন্যাশনাল ক্রিম, যেটাই বলেন না কেন। সো এই ধরনের ক্রিমগুলো আপনাকে এত ফাস্ট রেজাল্ট দিবে না, ঠিক আছে? আপনাকে হচ্ছে এত ফাস্ট রেজাল্ট দিবে না। আচ্ছা আপু এমনিতে একটা অয়েল দেখাও যেটা ইউজ করলে আপু অয়েল যদি চান, ঠিক আছে, অয়েল যদি চান তাহলে হচ্ছে হেয়ার টনিকটা নিয়ে নেবেন, আমাদের এস এম এর যে হেয়ার টনিকটা আসে সেটা নিয়ে নেবেন। আচ্ছা আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যারা এই ক্রিম অর্ডার করবেন না তারা মিস করে ফেলবেন। আবার এই ক্রিম কিন্তু আবার সবাই দিতে পারবো নাকি কয়দিন থাকবে এটা নিয়েও আমি একটু টেনশনে আছে। অলরেডি ছবি ভিডিও দেওয়ার পর পাগল হয়ে গেছে, কারণ এটার ভিডিও সবাই অলরেডি দেখা রাখছিল, ঠিক আছে? এটার ভিডিও ধরেন আপনি যে কোনো জায়গায় গেলে একটা বেস্ট নাইট ক্রিম লেখা সার্চ দিলে এটা চলে আসে। এবং এটার প্যাকেজিংটা এত পরিমাণের কিউট যে আসলে এটা মানে নেওয়ার মতো একটা ক্রিম, ঠিক আছে? দেখেই মনে হয় যে না খা নিয়ে আনি সবগুলা, ঠিক আছে? এই রকম একটা ক্রিম। সো যারা চান যে ঈদের আগে স্কিনটাকে প্রচুর সুন্দর করতে, ফর্সা না কিন্তু সুন্দর করতে, স্মুথ করতে, পিম্পললেস করতে, জাস্ট গো ফর this. এবং দেখছেন ওরা কিন্তু দেখাইছে কেমনে আস্তে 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 স্কিনটা ঠিক হয়েছে। এরকম আস্তে আস্তে করে যত পিম্পলসই হোক আর যাই হোক না কেন, এরকম আস্তে আস্তে করে আপনি ফর্সা হয়ে যাবেন। এখানে কিন্তু দেখায় না আপনি সাত দিন ডিউরেশনে ফর্সা হয়ে গেছে, এখানে কিন্তু দেখাইছে কিভাবে একটা মেয়ে আস্তে আস্তে ফর্সা হয়েছে। এটা ইউজ করলে আপনি আস্তে আস্তে ফর্সা হইতে পারবেন এবং এইরকম কালার হইতে পারবেন। আমি আজকে থেকে মনে করেন কোমর এটা বাইধা, এরপরে এটা টানা ছয় মাস ইউজ করুন, ডান বাম কোনো দিকে তাকাবো না, ঠিক আছে? এটার পাশাপাশি নাইট ক্রিম যখন মন চাবে একটু ইউজ করতে ইউজ করবো, নাহলে এটাই শুধু ইউজ করবো আজকে থেকে আমার শপথ, ঠিক আছে? সো যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আশা করি সব অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করেন। আসসালামু আলাইকুম।